আপনি কি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন? তাহলে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারলে পরে আপনার মোবাইল দিয়ে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারবেন প্রতিদিন 500 থেকে 1000 টাকা। তাহলে আর দেরি কিসের, চলেন এবার মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনার টেলিগ্রামটি আপনি ওপেন করেন, তারপরে আপনি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে পিন করা লিঙ্কটিতে প্রবেশ করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনি একটু স্ক্রল করবেন, তারপরে এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। তারপরে একটু লোডিং হবে। লোডিংটা শেষ হওয়ার পর আপনি বুঝেছি বাটনে ক্লিক করবেন। তারপরে আবার একটু লোডিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পারছেন আমার কাছে 40 টাকা আছে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই 40 টাকা ইনকাম করেছি। নিচে তাকালেই দেখতে পারবেন P2P লেখা আছে। এই জায়গায় চাপ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন এই জায়গায় অনেক জিমেলের কাজ আছে। এখানে সবগুলো জিমেলের রেট দেওয়া আছে। এই জায়গায় 7 টাকা, 10 টাকা P2 rate দেওয়া আছে। আপনার যা ইচ্ছা সেই রেটে আপনি কাজ করতে পারবেন। আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে জিমেল সাবমিট নামে একটা অপশান আছে। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এই জায়গায় থেকে সব কিছু আপনারা কপি করে নিয়ে গুগল প্লে স্টোর থেকে জিমেলটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা এই জায়গায় সাবমিট নামে অপশনটিকে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার কাছে 40 টাকা আছে, আর 10 টাকা হলে আমি উইথড্র করতে পারবো। এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে পার্ট 2 লিখে কমেন্ট করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আপনাদেরকে খুব শীঘ্রই দিতে চলেছি, এই জন্য আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।